আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার শ্বশুর বাজার নিয়ে আসছে, দেখেন কি সুন্দর মাছ নিয়ে আসছে। নদীর সব পদের মাছ আছে এখানে। আপনারা বলবেন কার কার এই মাছ খাইতে মন চায়। এখানে হলো আমি মাছটি সুন্দর করে কাইটা নেব। কাইটা আমার মাছ কাটতে বেশিক্ষণ সময় লাগে না, মাছ কাটতে বেশিক্ষণ সময় লাগে না। মাছটি কাইটা সুন্দর করে ধুয়ে রাখছি। এখন রান্না করব যে কটার ফ্রিজে রাইখা দিব মাছ। এখন এখানে বাঁচতে নিয়ে নিচ্ছি মাছ, এই যে বাঁচতে দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে মাছটি। এখানে হলো একটা কড়াই বসাই নিলাম, কড়াইয়ের ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করব। এখানে হলো আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে হলুদ গুঁড়া দিয়ে দেবো, মরিচ গুঁড়া দিয়ে দেবো, ধইনা গুঁড়া দিয়ে দেবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে লবণ দিলাম, লবণ দেওয়ার পরে হলো হলুদের গুঁড়া দিব দুই চা চামচের মতন, মরিচের গুঁড়া দিব তিন চামচের মতন। মরিচের গুঁড়াটা দিয়ে ধইনা গুঁড়া দিব, ধইনা গুঁড়াটা দিয়ে সুন্দর করে এটা কষাবো। আর দুন্দুল দিয়ে মাছটা রান্না করতেছি পোড়া পোড়া করে। আপনারা সবাই তো দুন্দুল পছন্দ করে, আর মহিলারাই বেশি দুন্দুল পছন্দ করে। আমার যেহেতু দুন্দুল দিয়ে গুঁড়ো মাছ দিয়ে অনেক ভাল লাগে। আমি সুন্দর করে দুন্দুলটা কাইটে নিছি, দুন্দুলটা কাইটা সাইডে রাইখা দিছিলাম। এখানে তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি দুন্দুলটা সুন্দর করে এখানে দিয়ে দিব। দুন্দুল দুন্দুলটা দিয়ে তারপরে এটা কষাই নিব। কষানোর পরে হলো পানি দিব। আর ঢাইকা দিলে না পানি উঠে যায় দুন্দুলের থেকে। আমি ঢাইকা দিইনি, ঢাইকা দিলে না পানি উঠে যায়, না সারা রান্না করলে না পানি ওঠে না। যে দেখেন কি সুন্দর কষানো হয়েছে। এখানে আমি পরিমাণ মতন পানি দিই। আজকে না ফুল গ্যাস আছে, কোনো গ্যাস যায়নি আজকে। এত ভাল লাগছে রান্না করতে। আর আজকে বাসায় মেহমান আসছিল, হ্যাঁ সাথে কথা বলতে বলতে রান্না গেছে দেরি হয়। এখানে ভাজা মাছটি আমি সুন্দর করে দিয়ে দিলাম। ভাজা মাছটি দেওয়ার পরে হলো এখানে ধইনা পাতা পাঁচ ছয় মিনিট পরে ধইনা পাতা কাইটা তারপরে দিয়ে দেবো। দুন্দুলের তরকারি তো ধইনা পাতা দেওয়াই লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে দুন্দুলের তরকারির ভিতরে ধইনা পাতাটা। এখানে ধইনা পাতাটা দিয়ে দুই তিন মিনিট রেখে তারপরে নামায় ফেলবো। আর ধইনা পাতাটা না দিলে না কেমন জানি লাগে, খালি খালি লাগে, আমার সাথে ভাল লাগে না ধইনা পাতা না দিলে। এখানে হলো তরকারিটা রান্না করা শেষ। মেয়ের জন্য কিমা বোনা করব। এখানে দেখেন মাছটা কত সুন্দর কালার হয়েছে। আর নতুন মোবাইল কিনছি তো চেঞ্জ হয় কালার, বুঝতেছেন এরকম হয় কেন। এখানে মেয়ের জন্য কিমা বোনা করব। মেয়ে তো মাছ খাবে না, ছেলেও গুঁড়া মাছ খায় না, মেয়েও গুঁড়া মাছ খায় না, এই জন্য আর গুঁড়া মাছ মেয়ের জন্য কিমা বোনা করলাম। এখানে ইয়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে হলো একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি তো আগেই দিছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে তো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে হলো এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিব দুই চামচের মতো হলুদের গুঁড়া দিব। আর মেয়ে তো কিমা পাইলে অনেক ভালো করে খায়, মেয়ের বাবাও কিমা পছন্দ করে, মেয়েও কিমা পছন্দ করে। এখানে দিয়ে এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো এরপরে কিমাটা আমি এখানে অ্যাড করবো, এটা কষায় নেবো ভালো করে। দারচিনি এলাচ তো সবই দিয়ে দিছি। আর কষানো হলে না সুন্দর কালার আসবে। এখানে কষানো হয়ে গেছে তরকারিটা, সুন্দর কালার আসছে। আমাকে তো ভালো লাগতেছে এই কাল ইয়াটা না আমি ভাত খাইতেও আমার ভালো লাগে মশলাটা দিয়ে। যে সুন্দর করে কিমাটা ধুয়ে রাইখা দিছিলাম সাইডে, তারপরে সুন্দর করে এখন কিমাটা দিয়ে দেবো। এখানে আমাদের বাঘের মাংস পাইছি না, হে বাঘের মাংস দিয়ে কিমা বানাইছিলাম, আমি বেটাকে দিয়ে কিমা বানাই রাখছিলাম। এখন হলো ওই যে এটা পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পরে হলো উতরানি আসলেই আমি দিয়ে দেবো জিরা গুঁড়া দিয়ে তারপরে নামাই ফেলবো। এটা উতরানি আসার পরে কালারটা অনেক সুন্দর, আমি ভাজা ভাজা করব। এখানে উতরানি আইসা রসা শুয়ে শুকাই গেছে গা। এখন আমি ধইনা গুঁড়াটা দিয়েই নামাই ফেলবো। মেয়ের খিদা লাগছে, ভাত খাবে, কয়টা বাজে গেছে। আর একজন মানুষ আসলে না বাসায় কথাই বলতে মন চায়, বাসায় তো ঢাকা শহর কেউই থাকে না, আশেপাশে মানুষ পায়ও না, একজন মানুষ আসলে কথা।